ভালো আছি, তুমি? আমিও ভালো আছি। এমডি আরমান ভাই, ভাই রে ভাই, আরমান ভাই কি অবস্থা, কেমন আছেন? উম, একটা কাজের ব্যবস্থা করে দাও। তাই না? কাজ না থাকলে এরকমই মানুষ অলস হয়ে যায় আসলে। কি অলস, কি অলস। এবার একটু ভর্তাটা রেডি করি। আরমান ভাই, ওরে বাবা, কত দ্রুত দরখাস্তগুলো লিখতেছে দেখছো? আমি পড়বো নাকি? সুকন্যা কখন খাবে? এই তো রান্না শেষ, চুলা অফ করে দিছি, এখন শুধু এই ভর্তাটা একটু বাটি, তারপরেই খাবো। আগে যদি জানতাম জীবনের সত্য পূরণ হবে তাহলে কোনোদিন তোমাকে আমার জীবনে। বাবা রে বাবা, তুমি এসেই তোমার কবিতা শুরু করে দিছো একদম। এতগুলো আমি পড়বো কেমনে, কতক্ষণ বইয়া? যাক, মনে মনে পড়ে লইছি ঝটপট, এখন আর পড়ন যাইবে না। ভালো, কেমন আছো সেটা জিজ্ঞেস করছিলাম, বললেন না তো ভাই। লাইক ডান করে দিয়েছো, খুশি মনে যদি দাও তোমরা লাইক তাহলে ভালো। আমাকে আসলে কি বলবো, বলে বলে দিতে হয় তোমাদের, এটাই তো আমারও খারাপ লাগে। চলো তাহলে সবাই এবার ভালো থাকো, টাটা। জি ম্যাম ভালো আছি অনেক। আচ্ছা ঠিক আছে, thank you. এবার লাইভটা রাখি, ঝটপট ভর্তাটা বানাইয়া ভাতটা খেয়ে ফেলি।
এভিএস ব্লগস, ও ভাই কেমন আছেন? তাহলে ওকে বাই জসিম ভাই, ঠিক আছে বাই, ভালো থাকো। এভিএস ব্লগস কেমন আছেন আপনি ভাই? আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, এই তো খুব ভালো আছি। রান্না করছেন খুব ভালো, রান্না শেষ। ও নীরব ভাই, ভাই ভুলে গেছিলাম নামটা, ভুলে গেছি, সরি। ইয়ে বাবা উঠ না, না নীরব ভাই ভুলে গেছি, সরি সরি সরি। আপনার নামটা যে নীরব ছিল সেটা মনে নাই। এতদিন পরে পরে লাইভে জয়েন করলে পরে মনে থাকে বলো।